Action! শিরিকের action! Direct action! Khaleda জিয়ার অ্যাকশন! Direct action!
বাঁচানোর জন্য পরিকল্পনা করে যাচ্ছে এবং কোমলমতি শিশুদেরকে রাস্তায় নামিয়ে তাদের পক্ষে স্লোগান দাঁড় করাচ্ছে। আমি তাদের বিচারের দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য দেব না, আমি শুধু বলতে চাই, যতদিন না পর্যন্ত এই স্বৈরাচারী শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে এই সরকার শক্ত অবস্থান না নেবে, ততদিন পর্যন্ত বিএনপি সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন রাস্তায় থাকবে।
এই খুনি হাসিনার অবৈধ সংসদ, এই খুনি হাসিনার অবৈধ মন্ত্রী এম এ মান্নানের নির্দেশে সারা বাংলাদেশের ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল। তারই নির্দেশে গুলি করা হয়েছিল। যারা রাজপথে থেকে ছাত্র জনতাকে হামলা করেছিল, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতারের জোর দাবি জানাচ্ছি। আপনারা যদি তাদেরকে গ্রেফতার না করেন, আমরা ধরে নেব আপনারা এই খুনি হাসিনার প্রেতাত্মা। তাই আমি এম এ মান্নানের ফাঁসির দাবি জানাচ্ছি এবং অনতিবিলম্বে আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের পান্ডাদের গ্রেফতারের জোর দাবি জানাচ্ছি।
ফাঁসি চাই। প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা জানেন এই অবৈধ সরকারের অবৈধ প্রত্যেকটি মন্ত্রী এমপি দেশকে একটি তলাবিহীন ঝুড়ি হিসাবে ব্যবহার করেছে। দেশ আজ সারশূন্য। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন তথাকথিত সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি নুরুল হুদা মুকুট দুর্নীতিবাজ নাম্বার 1। সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোমান বখত পলিন দুর্নীতি নাম্বার 1। সুনামগঞ্জের সাবেক অবৈধ মন্ত্রী এম এ মান্নান সহ প্রত্যেকটা এমপি দুর্নীতিবাজ 1। আজকে আপনারা জানেন এই সুনামগঞ্জের বাসী তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত তাদের লুটপাটের কারণে। তারই উদাহরণস্বরূপ আপনারা জানেন এই এম এ মান্নান কত বড় দুর্নীতিবাজ। তার উদাহরণস্বরূপ আপনাদের সামনে একটি তথ্য উপাত্ত তুলছি। জানেন আপনারা, road number 16, house number 73, block number A, Banani, Dhaka, near Banani graveyard ভবনে তার দুর্নীতিভাবে 60টি ফ্ল্যাট গত বছর কিনেছে। এই টাকা কোথায় পেল? এই টাকা জনগণের টাকা। আমরা অবৈধ মান্নান সহ এই আওয়ামী লীগের দোসরদের শাস্তির দাবি করছি এবং এম এ মান্নানের ফাঁসি দাবি করছি।
আমরা আওয়ামী লীগের অন্যান্য দূষর যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছে এবং আইনের আওতায় আনেনি, তাদেরকে আমরা অতি সত্বর আইনের আওতায় আনার দাবি জানাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
মান্নানের ফাঁসি চাই।